রাস্তা আগলে মাঝপথে গাড়ি দাঁড় করিয়ে রাখা নিয়ে তৃণমূল কংগ্রেসের এক নেতার সঙ্গে পুলিশের গাড়ি চালকের সঙ্গে বচসা বাঁধায় হুলস্থুল কাণ্ড ঘটল Murshidabad এ ইসলামপুর বাস স্ট্যান্ড এলাকায়। অভিযোগ, শুক্রবার আনুমানিক রাত 11টা বেজে 40 মিনিট নাগাদ ইসলামপুর বাস স্ট্যান্ড এলাকায় একটি ফলের দোকানে বাজার করছিলেন Murshidabad এর বহরমপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি আসিফ আহমেদ। এমতাবস্থায় রাস্তার মাঝে কেন গাড়ি রেখেছেন এমন প্রতিবাদ করতেই ফুঁসে ওঠে ওই তৃণমূল নেতা বলে অভিযোগ। এরপর ওই তৃণমূল নেতা আসিফ আলী রাস্তায় টহলদারি পুলিশ অফিসারের সঙ্গে এড়ে তর্ক করতে শুরু করেন বলে অভিযোগ। মদ্যপ অবস্থায় ওই পুলিশকর্মী ওই তৃণমূল নেতাকে মারধর করেছেন। তবে এবার মদ্যপ অবস্থায় তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতির গালে সপাটে চপেটাঘাত করায় আত্মসম্মানে লেগেছে বলে যুব তৃণমূলের তরফে অভিযোগ করা হয়েছে। যুব তৃণমূলের তরফে এমন ঘটনায় বিরাট হইচই শুরু করে এলাকায়। ঘটনাটি মোবাইল ফোনের মাধ্যমে জেলা পুলিশ সুপারকে জানিয়েছেন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি আসিফ আহমেদ বলে খবর। সমগ্র ঘটনা জানাজানি হতে বিভিন্ন এলাকা থেকে শুরু করে ইসলামপুর বাসস্ট্যান্ডে বিশাল জমায়েত করেন তৃণমূল কর্মীরা। তবে মাঝরাতে এইভাবে পথ আগলে গাড়ি দাঁড় করিয়ে রাখা যায় কিনা এমনটা নিয়েও প্রশ্ন উঠেছে। যদিও শেষমেশ আসিফ আলী মাঝ রাস্তায় গাড়ি দাঁড় করানো নিয়ে শাস্তি পান কিনা সেটাই এখন দেখার। Murshidabad এ ইসলামপুর এলাকা ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।